বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। দেখতে পাচ্ছেন একটি এসপিএ পনেরো হাজার মডেল হাউজার। এই অ্যাম্পলিফায়ারটি বিক্রয় করা হবে। এটা দিয়ে আপনারা মাইকও চালাতে পারেন, স্পিকারও চালাতে পারেন। যদি লাগে এটা কল দিবেন। এটা যথেষ্ট ভালো কন্ডিশনে, এক কথায় একশো পার্সেন্ট রানিং। আপনারা যদি চান আমার দোকানে এসে মাল লোড দিবেন, এক পেয়ার আঠারো ইঞ্চি মাল লোড দিয়ে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। অনেকেই কল দিয়েছিলেন কিছুদিন আগে পনেরো হাজার মডেলের সেটের জন্য। এছাড়াও আমাদের কাছে হাউজার এক হাজার সেট আছে, পাঁচশো আছে, বিভিন্ন ধরনের সেট আছে, আড়াইশো আছে, একশো বিশ আছে। অবশ্যই যার যেটা লাগে আমাকে কল দিবেন। আর এটা আমি একটু আগে থেকেই খুলে রাখছি এবং চেক করে দেখেছি, এটার প্রেশার অসাধারণ। সেটের কোনো কাজ কামও নাই। দুইটা ট্রানজিস্টারে ঝালাই আছে। তো আমি যার থেকে আনছি সেটা উনি বলেছে ট্রানজিস্টার অরিজিনাল আছে, রেজিস্ট্যান্ট নাকি চেঞ্জ করেছিল দু একটা। তো আপনাদের বোর্ডগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একদম ফ্রেশ কন্ডিশন বোর্ডটা, ভলিউম সার্কিটটা ফ্রেশ কন্ডিশন, ডায়েট ম্যাট সব কিছু অরিজিনাল আছে সেটের। তারপর ক্যাপাসিটারগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন। সেট এক কথা অসাধারণ। অবশ্যই যদি চালান এসে মাল চেক করেন অবশ্যই খুশি হবেন এবং ভালো লাগবে। অরিজিনাল ফিউজ টুজ সব কিছুই আছে। এটা কম বাজেটের মধ্যে পাবেন, আমি দামটাও বলে দিব। এই যে ট্রানজিস্টার, মাঝখানে দুটি ট্রানজিস্টারে ঝালাই আছে ভিউয়ার্স, তবে ট্রানজিস্টার অরিজিনাল আছে। আমি যার থেকে এনেছি উনি বলছে অরিজিনালই আছে। ছোট্ট রেজিস্টার নাকি দুইটা চেঞ্জ করেছিল, আর মাপার জন্য হয়তো এগুলো খুলছিল, এরকমটা আইডিয়া করতেছি। তো সেট একশো পার্সেন্ট ফ্রেশ আছে, আর বাকি আর কোনো হাত দেওয়া হয় না কোনো জায়গায়। ভলিউম অরিজিনাল আছে, ভলিউমটা মাস্টার। অবশ্যই যদি নিতে চান এটা কল দিবেন। দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা একদম। দয়া করে দামাদামি করবেন না। এটা পঁয়ষট্টি হাজার হলেও এটা দামান মান যথেষ্ট ভালো কন্ডিশন, কারণ বড় ধরনের কোনো কাজ কাম নাই। দুইটা ট্রানজিস্টারে ঝালাই, আবারও বলে দিচ্ছি, দুইটা রেজিস্ট্যান্স সম্ভবত চেঞ্জ করছে সার্কিটে, আর কোনো কাজ হয় নাই। এই হচ্ছে পিছনের অংশ। যা লাগবে দ্রুত কল দিবেন, কারণ বিক্রি হয়ে যায়। আমাদের কাছে বেশি থাকলে একদিন থাকে মাল, এর উপরে থাকে না। আমাদের নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. Viewers, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বিস্তারিত আলোচনা করতে পারেন, ছবিও নিয়ে দেখতে পারেন, ছবি তোলা আছে সেটের। এছাড়াও আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে এক হাজার আছে, আবার বলে দিচ্ছি, যদি নিতে চান কল দিবেন। নিচে ভিডিও দেওয়া আছে। টু পার্টের একটা এক হাজার ছিল, এটা বিক্রি হয়ে গেছে।
তো অবশ্যই যদি আমাদের আশেপাশের হন, আমাদের দোকানে আসবেন, এসে মাল চেক করে নিয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি যে কোনো জায়গায়। কিছু অল্প অ্যাডভান্স করে মাল নিতে পারেন। তো ভিউয়ার্স, আরও কিছু সেটের অ্যাড করেছিলাম, এগুলো হচ্ছে স্ট্রেঞ্জার এক হাজার পাঁচশো দুই, একটা পাঁচশো দুই সেট আর একটা স্ট্রেঞ্জার মিক্সার। তো ভিউয়ার্স, মালগুলো চলে গেছে, এই পাঠিয়ে দিলাম, এগুলো চলে গেছে ময়মনসিংহ জেলায়। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।